নতুন পোশাক কেনার আড়ালে মাহরাম ব্যতীত নারীদেরকে মার্কেটে যাওয়া চরম লেভেলের অন্যায়, যা রোজার আগেও করা হয়নি এই অন্যায়টা। বুঝতে পারেন নাই? রমজান মাসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অসুলসিলাতিশ শায়াতিন বা অসুফিদাতিশ শায়াতিন, শয়তানকে আবদ্ধ করা হয়েছে, শয়তানকে শিকলাবদ্ধ করা হয়েছে, শয়তান আর ধোঁকা দিতে পারবে না। কি করতে পারবে না? শয়তান ধোঁকা দিতে পারবে না। কিন্তু আমাদের চাহিদা, আমাদের কি চাহিদা? সুন্দর পোশাক কিনতে হবে। এই চাহিদা আমাদেরকে, মহিলাদেরকে একা মার্কেটে, মানে কোনো অভিভাবক লাগে না, কোনো মাহরাম লাগে না, একা একা মার্কেটে যেতে বাধ্য করেছে। এই চাহিদা যে ঈদে নতুন পোশাক পরতে হবে, আছে কি নাই? এটা হওয়া উচিত ছিল না, এটা হওয়া উচিত ছিল না। মহিলাদেরকে বাজারে যাওয়ার বিষয়ে অনুমতি আছে ইসলামে, তবে কেমন অনুমতি? সেখানে যদি ফিতনার আশঙ্কা না থাকে, সাথে মাহরাম নিয়ে বাজারে যাবে। কাকে নিয়ে? মাহরাম নিয়ে বাজারে যাবে। কিন্তু এই ঈদকে কেন্দ্র করে মাহরাম ছাড়া প্রচন্ড ভিড় ঠেলাঠেলি করে যেন মেয়েরাই আগে আগে দৌড়াচ্ছে, এটা হওয়া উচিত ছিল না। এ থেকে আমাদের আগামী বছর পদক্ষেপ কি নেওয়া যায় সেটা পদক্ষেপ এবছর থেকে পরিকল্পনা করুন। এবছর আলোচনা করছি, আগামী বছর কিভাবে পরিবর্তন করা যায় সেই পরিকল্পনা করুন। আর যাদের এখনো সুযোগ আছে তারা এখনই সংশোধন হন। এটা শুধু রমজানে না, রমজানের বাইরেরও একই অবস্থা।